বালা গো, তুমি কোন আকাশে থাকো।
Hello everyone, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো এটা আমার ফার্স্ট blog. অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি না ব্যস্ততার কারণে। তো ঈদের ছুটিতে পুরো দুই দিন ঘুমে ঘুমে চলে গেল। তাই আজকে একটি blog নিয়ে আসলাম আপনাদের সামনে। প্রথমে আমি probashi vlog ও st Sohel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা আজকে যেখানে যাব ওই জায়গাটার নাম হচ্ছে রিয়াদ আলমাসনা। সৌদি আরবের রিয়াদ আলমাসনাতে এই জায়গাটা অবস্থিত। ওই জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেক লোকজন ঘুরতে আসে, অনেক লোকজন মাছ মারতে আসে। তো চলেন আমরা এই জায়গাটা ঘুরে আসি।
তো এটা হচ্ছে আলমাসনার সবচাইতে সুন্দর জায়গা। রহিম ভাই কিছু বলেন। মোবারক সবাইকে, মোবারক সবাইকে।
नहीं होता है
তো আমার সাথে আছে আমার প্রিয় রহিম ভাই। আমরা একসাথেই কাজ করি, আর আমরা কি কাজ করি আজকে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এমনকি রহিম ভাইকে হয়তো আমার চ্যানেলে আপনারা অনেকেই দেখেছেন, রহিম ভাইয়ের দুই তিনটা গান আছে আমার চ্যানেলে। তো আজকে রহিম ভাই গান করবেন, যদি দেখবো আমরা, যদি সুযোগ হয় তাহলে রহিম ভাই অবশ্যই আজকে গান করবে, আর সেই গান আপনারা দেখতে পারবেন, আপনার সাথে গানটা আমরা শেয়ার করব। তো আমরা এখন আলমাসনাতে আছি, এখানে অনেক লোক, যে এই জায়গাটার ভিউটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা যদি আরেকটু আগে বের হতে পারতাম তাহলে সম্পূর্ণ দেখতে পারতেন। বর্তমান আসলে ঈদের মধ্যে সারাদিন ঘুমে ঘুমে চলে যাইতেছে, ঈদের দিন পুরো দিন তো ঘুমাইলাম, আজকেও সারাদিন ঘুমাইছি। তো এখন মনে হইলো যে একটু বাইরে যাই, যাই একটু আপনার সাথে শেয়ার করি। আর অনেকদিন ভিডিও দেওয়া হয় না, প্রায় দুই মাস, দুই মাস পর আজকে ভিডিও করতেছি। আসার পর থেকে মনে হয় যে শত শত টিকটকার আর লাইকি ভিডিও যারা করে তাদের দেখা মিলতেছে। অবশ্য আপনাদের দেখাবো কি পরিমাপে এখানে টিকটকার আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আরো আগে হয়তো আরো অনেক টিকটকার ছিল এখানে। তো যারা টিকটক করেন, টিকটক সেলিব্রিটিদের সাথে মিট করতে চান, তারা এই জায়গাটাতে আসতে পারেন।
পানির শব্দ তো শোনা যাইতেছে। এখানে এখানে অনেক তেলাপিয়া মাছ আছে। তো জায়গাটা অনেক সুন্দর, আপনারা ঘুরতে আসতে পারেন এখানে। এখানে আগে অনেক গাছ ছিল, করোনার পর যখন নাকি লকডাউন হচ্ছে, তারপর যখন লকডাউনে ছিল, ঠিক লকডাউন করার পর পর সব গাছ পরিষ্কার করে ফেলছে। এখানে সব গাছ লাগানো হয়েছে। ছেলে পেলে ব্যস্ত আছে রহিম ভাই। আমি কই? এই আমি কই? দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু অনেক মাছ আছে, কিন্তু মাছগুলো আসলে ক্যামেরাতে আসতেছে না, আমরা মাছগুলো দেখতেছি না। তো মাছ তো এক জায়গায় থাকে না, তো এই কারণে ক্যামেরাতে দেখা যাচ্ছে না মাছ। এখান থেকে মাছ ধরা যায় কিন্তু আপনার সমস্যা নেই, সিকিউরিটি দেখলে সমস্যা। আপনি মাছ ধরতে পারবেন জাল দিয়ে, যদি সিকিউরিটি দেখে তাহলে সমস্যা হবে। আর সিকিউরিটি না থাকলে কোনো সমস্যা নেই। তো আমরা মাঝে মাঝে মাছ ধরি এখান থেকে। আপনারা চাইলেও এখানে এসে মাছ ধরতে পারবেন যারা নাকি রিয়াদে আছেন। জায়গাটার নাম হচ্ছে আলমাসনা, অনেকে হয়তো চিনেন। এখানে একটা মাছ আছে, মাগুর মাছ।
আপনারা দেখতেছেন কি নাম
অনেক কষ্ট হইতেছে, কষ্ট হইতে। এই মাছ দেন, কত বড় মাগুর মাছ রহিম ভাই, দুইটা দুইটা
কত বড়। এই মাছটা গেছে গা, এই দেখা যাইতেছে এখন মাছটা, এই যে চললে ধরা যেত, দেখছেন? এই যে মাছটা, এখানে দুইটা ছিল, বড় আছে অনেক।
তো এখানে বাইরে মাছ ধরতে আসছে জাল নিয়ে। তারপর জাল জাল কোন ভাত বেরোনো, দুইটা মাগুর মাছ আছে বড় বড়। এই এই জায়গাটা দেখছিলাম। হ্যাঁ, এখন কই জানি গেছে, ঠিক দুইটা বড় বড় মাগুর মাছ আছিল না। সিকিউরিটি দেখলে সমস্যা, এমনিতে মাছ তো আর এক জায়গায় থাকে না। দুইটা দেখছিলাম এনে মাঝে, এরপরে আমরা কাছে গেছি, পরে এদিক গেছে। হুম।
এই ভাইরা জাল নিয়ে আসছে মাছ ধরার জন্য। আপনারা আসতে পারেন মাছ ধরতে চাইলে এখানে। তো এটা তো হচ্ছে খাল, এখানে একটা পুকুর আছে, পুকুরের সামনে ঝর্ণার মতো পানি আসছে, ওইখানে পানির স্পিড অনেক বেশি। আমরা ওইদিকে যাইতেছি, তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা একটু দ্রুত ওইদিকে চলে যাইতেছি। ওইদিকে আরো অনেক সুন্দর জায়গা আছে, তো এদিকের ভিউটা অনেক সুন্দর। চলুন আমরা আগে ওই জায়গাটা দেখে আসি। তো প্রথমে বলছি এটা আমার ফার্স্ট blog. আমি ইউটিউবে ভিডিও আপলোড করি অনেকদিন যাবত, কিন্তু এভাবে blog করি না কখনো। পাবলিক প্লেসে ক্যামেরা হাতে নিয়ে ওপেনভাবে কথা বলার অভ্যাসটা আমার নাই। তো আমি অনেকটাই আনইজি, কথা বলতে আনইজি ফিল করতেছি। তো আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই সব কিছু করতে পারবো, সবার সামনে কথা বলতে পারবো। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা সবাই অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করে দিবেন। এখানে আগে অনেক বেশি সৌদিদের দেখা মিলতো, এবার করোনা পরিস্থিতির কারণে সৌদিদের দেখা কম মিলতেছে। বেশিরভাগ এখানে যারা আছে সবাই আজনবী, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান। মুরগি করতেছে খাবার জন্য।
كارثة. حتى القاضي قال له الدعوة.
সন্ধ্যা হয়ে গেছে একদম। তো অনেকক্ষণ যাবত আমরা একটা আইসক্রিমের গাড়ি খুঁজতেছি। আগে এখানে অনেক আইসক্রিমের গাড়ি থাকতো অ্যাভেলেবেল, কিন্তু আজকে কি যেন আইসক্রিমের গাড়ি দেখতেছি না। অনেকক্ষণ পরে একটা আইসক্রিমের গাড়ি দেখা মিলছে। তো এখন আমরা আইসক্রিম খেতেই হবে, কারণ গলা একদম শুকিয়ে গেছে। আর আস্তে আস্তে চলে আসছি পুকুর পাড়ে। এখানে দেখবেন যে কত লোক। আইসক্রিমের গাড়ির সিরিয়াল দেখেন, কত বড় লম্বা সিরিয়াল আইসক্রিম নেওয়ার জন্য। সবাই আইসক্রিম নেবে। এত সিরিয়ালের পর জানি না কোন সময় পাবো আমরা। রহিম ভাই গেছে আইসক্রিম আনতে, দেখা যাইতেছে না, কিন্তু এখানে অনেক লোক জড়ো হয়েছে, অনেক লোক আছে পুকুর পাড়ে।
তো আইসক্রিমের গাড়ির সামনে আরো দুইটা দেখা যেতেছে, এতক্ষণ একটাও পাইনি। এখানে একটা, সামনে আরেকটা আছে। এখনো রহিম ভাই আইসক্রিম নিতে পারে নাই, এখনো সিরিয়ালে আছে, প্রায় পাঁচ সাত মিনিট হয়ে যাবে। হ্যাঁ রহিম ভাই, রহিম ভাই কতক্ষণ লাগছে ভাই আইসক্রিম লইতে?
এত সিরিয়াল। হ্যাঁ, আইসক্রিম লইতে মনে হয় পনেরো মিনিট লাগবে সিরিয়ালে থাকতে।
কত করে নিছে আইসক্রিম?
তিন রিয়াল।
দুই রিয়াল আইসক্রিম, তিন রিয়াল, নগদ এক রিয়াল করে বাইরে লাইছে।
হুম,
এন কি ব্যাট নিছে?
সব জায়গায় ব্যাট, কোনো জায়গায় ব্যাট বাকি নাই।
কেমন লাগে সৌদি আরবে এখন?
খুব ভালো, ভালো লাগে।
ভাল লাগে? ব্যাট জেনে ভাল লাগে?
ব্যাট নিলে কি করার, নিজে গো ব্যাট নাই, খালি মানুষের ব্যাট নিতে।
আয়ন পুকুর পার যাই, অন্ধকার হয়ে গেছে। পানি ভাঙছেন? সমস্যা কি? আমার ভিডিও নেই নাকি? তোদের মহিলাটা সামনে গেছে, আসলে সবাই ভয় পাচ্ছে, সৌদি আরবের লোকজন এরা আজনবী আছে। ঘোরাঘুরি শেষ করে আমরা রুমে চলে আসলাম। রহিম ভাই কেমন ঘুরলেন? এদিক কেমন ঘুরে এলেন?
হুম, মাথাটা ব্যথা করতেছে কইরা,
পাগুলা ব্যথা করে না?
মাথাটা ব্যথা করতেছে।
মাথা ব্যথা করতেছে। এখন যে একটা গান গাওয়া লাগে,
কেন ভেঙে দিলে তুমি আমার সুখের স্বপন?
গানও লাগা না,
গেল না, হলো না,
গানও লাগা না।
গেল না, হলো না। এটা কারেন।
স্টার্ট। রহিম ভাই এখন গান গাইবে। হুম স্টার্ট।
আমি তো গান পারি না।
হ্যাঁ, জানে সবাই, যারা আমার ভিডিও দেখে আর আপনার ভিডিও দেখছে, আপনি গান পারেন কি পারেন না জানে।
আরে কি গান গাবো? ইন্দু বালা গো, তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্না কারে মাখো, কার উঠোনে পর জরিয়া। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো। সুখের চালে দুঃখের বৃষ্টি ঝুমু ঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্না কারে মাখো, কার উঠোনে পর লুটিয়া। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
আরেকটা আরেকটা।
না না না, ভালো লাগে না।
অবশ্যই সবাই কমেন্ট করবেন গানটা কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
হুম,
রহিম ভাই খুব ভালো গান করে, আপনাদের কমেন্টের উপর আবার রহিম ভাই গান শোনাবে আপনাদেরকে।
কমেন্ট না করলে আর গান পাইবেন না, সাবস্ক্রাইব না করলে আর গানও পাইবেন না।
সাবস্ক্রাইব তো মাস্ট।
হ্যাঁ, সাবস্ক্রাইব করতেই হইব ইনশাল্লাহ।
রহিম ভাই
হ্যাঁ ভাই,
কি খান ভাই?
খাই ভাই বড়টা পায়া নুনলি
আর কি পায়া? কি এর পায়া? কমাই খান, খালি খাইতে আছেন, ভর্তা আছেন দেখতাছি।
খুব খিদা ভাই, খাইতে হইব, খিদা লাগবে।
খাইতে হইব না?
হুম,
খান খান, সব দিকে খাইতে পারবেন তো?
ইনশাল্লাহ, মানুষই তো।
রাস্তা পিছে মসজিদের এদিকে হইতে। আবার কই যান? ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কি অবস্থা?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
সাবস্ক্রাইব করতে কোন?
সাবস্ক্রাইব করতে করতাম।
হ্যাঁ
সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ শরীফ ভাই, কি অবস্থা?
হাই, ভালো ভালো।
ভালো আছেন?
আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন,
কি করবো? আবার কোন কোন
সাবস্ক্রাইব করব।
আবার কোন আবার কোন
আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
আবার আবার
কিভাবে বলবো, সাবস্ক্রাইব করুন নাকি?
কোন যে আপনার সবাই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
আপনারা সবাই সাবস্ক্রাইব করুন, বিল বিল করলে সাব দেন।
Thank you. So viewers, আজকের অনুষ্ঠানটি হচ্ছে সৌন্দর্যের নীলাভূমি প্রিয় জন্মভূমি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার একটি page group, Facebook page group. And এই ফেসবুক পেজ গ্রুপের উপলক্ষে ওনাদের অনুষ্ঠান, কেক কাটা হচ্ছে।
আপনাদের আমি আবারও সবাইকে সালাম জানিয়ে আমার শুভেচ্ছা সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সবাই সরকারি বিধিবিধান মেনে চলবেন, মাস্ক ব্যবহার করবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।
ধন্যবাদ সে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন গুরুত্বপূর্ণ অন্যতম সদস্য বোরহান। বোরহান ভাই চলে আসেন, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে চলে যান।
মোস না দেখে দিব, হ্যাঁ তুমি দেখে দিব।
হ্যাঁ, শাবাশ।